ছেলে যখন বেকার থাকে তখন সে শুধুমাত্র অর্থনৈতিক সংকটে ভোগে না তার প্রতি লোকের সম্মানটাও নষ্ট হয়ে যায় পরিবারের লোকেরা তার উপস্থিতি মেনে নেয় অভ্যাসবশত আর বাইরের দুনিয়ায় তাকে নিয়ে হাসাহাসি করে তার দিনগুলো কাটে অপমান আর অপগরতায় ধীরে ধীরে সমাজের চোখে অদৃশ্য হয়ে যায় সে সকালে ঘুম থেকে উঠে মনে হয় আর একটা দিন গেল কিন্তু কিছুই বদলালো না তারপর কাজ খুঁজতে বের হয় আশায় থাকে কেউ একটা সুযোগ দেবে কিন্তু দরজার পর দরজা বন্ধ হয়ে যায় কেউ বিশ্বাস করতে চায় না যে সে পারবে তোমার অভিজ্ঞতা নেই আমাদের লোক লাগবে না তুমি আনফিট এই কথাগুলো তার আত্মবিশ্বাস ধ্বংস করে দেয় তিলে তিলে বাড়িতে ফিরে দেখে মা মুখ নিচু করে চুপচাপ বসে আছে বাবা মুখ ঘুরিয়ে এলেন ছোট ভাই বোনের চোখেও এক ধরনের প্রশ্ন। আসলে যাকে সে সেও ধীরে ধীরে যায়। কারণ সম্পর্ক টিকিয়ে রাখতে হলে টাকা রোজগার করা শিখতে হয় নিজেকে প্রমাণ করতে হয় এই নিষ্ঠুর পৃথিবীতে প্রেম টাকা ছাড়া আর কিছুই চেনে না বন্ধুরা মজা করে আত্মীয়রা খোটা দেয় প্রতিবেশীরা আড়ালে হাসাহাসি করে সময়ের সঙ্গে সঙ্গে সে নিজেকে ঘৃণা করতে শুরু করে একদিন সে আর কোনো স্বপ্নই দেখে না কারণ সে জানে স্বপ্ন কেবল টাকাওয়ালাদের জন্য এই দুনিয়া শুধু সাফল্যের গল্প শুনতে চায় এখানে বেকার হয়ে বেঁচে থাকা মানে অভিশাপ বয়ে বেড়ানো অভাবের যুদ্ধেই সবাই টিকে থাকতে পারে না কেউ আত্মহত্যা করে কেউ কাপুরুষের মতো জীবন কাটায় আর কেউ মেনে নেয় জন্মই আমার আজর্ব পাপ